হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো এত গরমে? আশা করি খুব একটা ভালো নেই, আর আমি আছি মোটামুটি। প্রচণ্ড গরম, শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে কোনো ব্লগ টক নিয়ে আসিনি, তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছো। আজকে আমি নিয়ে এসেছি রেসিপি নিয়ে। তো আমি জীবনে সত্যি কথা, জীবনে ফার্স্ট টাইম আমি খাসির মাংস খাই না এবং রান্নাও করতে পারি না। ফার্স্ট টাইম খাবো আর ফার্স্ট টাইম আমি রান্না করব, তার জন্য তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করছি। তোমরা ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো, রান্নাটা আমি কেমন সত্যি ভালো করেছি বা কেমন করেছি। তো আমি প্রথমে মাংসগুলো ধুয়ে নিয়েছি এবং কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর একদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ, দারচিনি, লবঙ্গ, এলাচ এবং গোটা জিরা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি মিক্সারে। এবং আলুগুলো ছোটো ছোটো করে কেটে আলুগুলো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দিয়ে অন্য পাত্রে তুলে নিয়ে আমি যে মিক্সারে মিক্স করে রেখেছিলাম মশলাগুলো, সেগুলো গরম তেলে একেবারে দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এবং দেখো সিমে আঁচটা সিম করে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখো তেলটা, তেলের পরিমাণটা হয়তো বেশি হয়ে গেছে। প্রথমবার ট্রাই করছি, আমি রান্না করতে পারি না খাসির মাংস। তো এর মধ্যে আমি অ্যাড করেছি লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো এবং কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এটা এমনি লঙ্কার গুঁড়ো নয়, কালার হওয়ার জন্য। তো ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর আইডিয়াটা দিয়েছে দাদাভাই যে এইভাবে এইভাবে রান্না করো তাহলে টেস্টি হবে। তো আমি সেই পদ্ধতিতেই রান্না করছি। তোমরা ভালো হলে কমেন্টে বলবে রান্নাটা কেমন হয়েছে, অবশ্যই বলো। তো আমি এই কষানোর মধ্যে মাংসগুলো একে একে দিয়ে দিয়েছি এবং মাংসগুলো আমি ভাজিনি আগে, মাংসগুলো আমি কাঁচাই দিয়ে দিয়েছি মশলার মধ্যে। আমাকে যেভাবে রান্না করতে বলেছে, আইডিয়াটা দিয়েছে, সেইভাবে আমি করছি। তো আমি তো পারি না, নেক্সট টাইম ট্রাই করবো নিজের মতন রান্না করতে। সত্যি কথা বলতে কে কে আমার মতন খাসির মাংস খাও না আর কে কে রান্না করতে পারো না কমেন্টে বলতে ভুলো না। অনেকেই আছো, অনেকেই আছে খাসির মাংস খেতে পছন্দ করে না। আমি খাই না, মানে আমার খুব গন্ধ লাগে, তার জন্য আমি খাই না। তো হালকা এর মধ্যে জল দিয়ে দিয়ে হালকা আছে সিম আছে দিয়ে রেখে দিয়েছিলাম আমি, তো মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর আমি ঢাকা দিয়ে সিম আঁচ করে বেশিক্ষণ রাখিনি, পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছিলাম। তো মাংসগুলো একদম গলে গিয়েছিলো। আর দেখো অবশেষে আমার মাংসটা দেখতে অনেকটা এরকম হয়েছে পরিবেশন করার জন্য। কেমন হয়েছে তোমরা দেখো, কারণ অনেক ঝাল হয়েছে, মনে হচ্ছে প্রচণ্ড লাল হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, বাই।